যে বিশ্বনবী নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ও সাল্লাম জমিনের মধ্যে আগমন করলা আমার আল্লাহ রব্বুল আলমিনে ফরমাই নবী আমি আল্লাহ তোমার এমন এক জবানার মধ্যে আগমন ঘটাইয়ার যে জবানার মধ্যে হজরত ঈসা আলহি সাল্লাম তাকি লইয়া আপনি বিশ্বনবী নবী জমিন যাওয়ার আগ পর্যন্ত পাঁচ শত সত্তর বছর পর্যন্ত গুজরিয়া গেছে গিয়া পৃথিবীর মানব জাতি দিন ভাবা তো কথা মানব জাতি নিজ হাতে মূর্তি বানায়ানি নিজ হাতে করে পূজা করে কি মানুষে নিজের মে সন্তান রে পর্যন্ত মেয়ে বলিয়া জমিনের মধ্যে অধিকার দেয় না পৃথিবীর মানব জাতি সুদর মধ্যে লিপ্ত থাকে মদর মধ্যে লিপ্ত থাকে কাজার মধ্যে লিপ্ত থাকে আমি নবী তোমারে ফাটাইয়ার পৃথিবীর অন্ধকারের জন্য সমস্ত মানব জাতির সামনা খানো গিয়া আমি আল্লাহর হক কথাগুলা তুলিয়া ধরিয়া পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীর আপনি যেন DINOR দাওয়াত দিয়া ইসলামের সুশীতল ছায়াতলে যেন আশ্রয় নে কই সুবহানাল্লাহ আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে জমিনে যে সময় আগমন করলা রে ভাই আগমন করার লগে লগে জমিনন জমিন মুবারক হই জম নবীজি আগমন করিয়া বয়া দুই টুকরা মাটির দুই হাতের মধ্যে লই আসমানের দিকে তাকাইয়া বিশ্ব যখন পবিত্র জবান মুবারক দি পড়া শুরু করলেন যেই দিন নবীর জবান থেকে আওয়াজ হইল আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা সুবাহান্লাহি বুকরাত সমস্ত পৃথিবীর মহামানব মানবতার কান্ডারি বিশ্ব নবিয়ে এক তাকি লইয়া তেষট্টি বছর পর্যন্ত দমিন দেখি খাটাইলা রে ভাই এই তেষট্টি বছর লাইফের মধ্যে জীবনে কোনো মিসাবাত নাই জীবনে কোনো হত্যা লীলা পর্যন্ত গোটার নাই নবীজিরে মানসে নবী মানুক আর না মানব নবীজিরে মানসে আখারি জবানার নবী মানুক আর না বানব গর নবীর মতো আখলা কলা নবীর মতো আদর সবান নবীর মতো আমান পৃথিবীর মধ্যে দ্বিতীয় কোনো মানুষ নাই বলিয়া পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশে প্রতিটা মানুষে আমার নবীরে স্বীকার করিয়া গেছে হইসু বাহান সারা মানুষে ইকান স্বীকার করছে আমার মাত বুজা যাননি না বাড়াবাড়ি করে ইকো লাগাইও না ভাই বিলকুল মাইকু ইক দিও না আনা ইক ওয়াজ বালাও তো আমরা ও নবীর উম্মত কিন্তু আমরা আখলা কেদি বুঝা যে আমরা নবী কিতা আমরা চিনি উনা এমনি ঠিক আছে মাঝে নবী চিনি নাই রোজা মাস আইলে সাদুর খাওয়া সুন্নতি এই সময় বাজারের সাদুরের দাম এখানে আকাশ আকাশচুম্বী চুম্বি হয় ওলা অবস্থা নাই যে সাদুরের খেতে একশো টাকা রমজান মাস আইলে এইগুলো খেতে তিনশো টাকা হয়ে যায় যে সাদুরের খেতে হইতো আসলে পঞ্চাশ টাকা রোজা মাস অগুতা ফিফটি পার্সেন্টর উফরে ইন্টারেস্ট ধরাই ইয়াশো পর্যন্ত মুসলমানে মুসলমানের গোলাবা বাজ করিয়া ইফতার করা ঠিক আছে পৃথিবীর প্রতিটা মুসলিম কান্ট্রিত খাজুরর দাম কমে রমজান মাসাইলে জিনিসপত্রের দাম কমে শারী মুসলমান কান্ট্রি বারতা বাংলাদেশ উপমহাদেশ ওইটার কি আল জিনিসপত্র দাম বাড়ি যায় সামনে রোজা এর লাগি প্রতিটা মানুষের দায়িত্ব ইমান আমল আর আমানতদারি বাছাইতে হইলে আমাদের দরকার নবী যে সামনে উপরে আলোচনা করা আমল করা লেবাস লাগাইলেও একজন মুসলমান হয় না মুখো দাড়ি লাগাইলেও একজন মুসলমান হইত তো রবীন্দ্রনাথ ঠাকুরের মুখর মধ্যে বত্রিশ ইঞ্চি দাড়ি লম্বা আসলো একটা চামচিকাও যদি দাড়ির ভিতরে লুকাইতে পৃথিবীর মাংসে ফার্স্ট বেটারি টস মারিয়াও তুকাইয়া ভাই তো না লুকাইয়ের কিতাস কিন্তু এরপরে ওই যে বিশ্বকবি তাকলেও মগর উনি মুসলমান বা না ফেলে মুসলমান না দাড়িয়ালা বেটাই তোর অভাব নাই এখন এখন রাস্তা বা বাইকও দেখবা দাড়িয়ালা আলা তো দেখবা দাড়িয়ালা আলা কিন্তু মুখে তুই চাইলে মুসলমান না জানো দিয়ে করে আমি ক্রস করি তাই আর আমার ড্রাইভারটা দিকার করি আর ইগু মুসলমান না ইন্দু ফল ইগু তো অমুক দেখার মাল এগু আমি বুঝলাম না ইগু অমুক দেখার ভুয়া এবারে চিন্তা কি তাহলে মুসরও মাথা নাই দাড়িরও আগা মাথা নাই সুলোর আগা মাথা নাই ফাগল না বালা অটো অটো দরিয়া বই রয়েছে তা আমরা বাউগোলা নি এখন মানুষের রাস্তা বাই গেলে মুসলমান না হিন্দু সিনার কোন বাহুরু ক্ষমতা নাই এলাকি আমরা দায়িত্ব ফয়েলা নবীর আখলাক আর আদর্শ আমাদের মধ্যে বাস্তবায়ন করা নবীর আখলাক ইদাবুরে হুজুর দুজাহানের নবী মোহাম্মদুর রসুল্লাহ চল্লাল্লাহ এলাই হোৱা চল্লা আমাৰ সৰ্বপ্ৰথম জমিনৰ মধ্যে বানী আছিল ৰবাই প্ৰতিটা মানুহৰ লগে বাল ব্যৱহাৰ কৰা গৰীবো কতবা ধনী হোক ঠেকাৱালা হওক আৰু টেকা না টেকাৱালা হওক না খেন এথিম কতোবা মিষ্কিং হোক না খেন পৃথিৱীত প্ৰতিটা দৰ্মন মানৱ লাগিয়া বিশ্বনবী মোহাম্মেদ উল্লাছুল সল্লাল্লা হু হে বাল ব্যৱহাৰ কৰতা হৌ চুবাহান্লা এই জন্য যে মোক কাতুল মকৰমাৰ বেতুল্লা শৰীফ খানায় কা বারে বেইমানৰ বাইতে উলংঘ অবস্থায় ধোঁয়া ও খানায় কাপার মধ্যে দ্বারাই নব্যা কৈতা লা ইলাহা ইল্লাল্লা মহাম্মাদুৰ চুল্লা সারা বেইমানক লে কৈতা মহাম্মদৰ দ্বাৰা যে না মহাম্মদ গেছে না হৌজুবিল্লাহ ও মোহাম্মদর দ্বারো গেলে তোমরা দাদার ধর্ম ফাউরি ভাই বাপর ধর্ম ফাউরি ভাই সবদশ্রীর ধর্ম ফাউরি ভাই আমরা তোমরা বাদা দিই আর আব্দুল্লার হুয়া মোহাম্মদর দ্বারো যাইও না আর ফাগল মানুষের কথা কোনো মানুষের জমিন কইলে রে ভাই মুখা তুল মধ্যে বাইরা কান্টি থাকি যত মানুষ ব্যবসার লাগিয়াই যা সারা মানুষে কইতা মানুষে যখন মোহাম্মদ রে ফাগল একটা বার্তা ওগি দিয়া গিয়া দেখি সাই ও আবদুল্লাহর ফা মোহাম্মদ মানুষটাকে চিনা যায় কিনা মানুষ যেই মাত্র আবদুল্লাহর ফা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম ওর চেহারা মুবারকর দিকে তাকাইতো সারা পৃথিবীর মানুষের মায়া লাগি দিত হৌসু মায়া লাগার বাদে মানুষ এই হইলা শুনি ওখান বাদে বিবেচনা করমু মারতাম না খাটিতাম না বাটিতাম সারা মানুষ এক মিনিট দাঁড়াইয়া যখন নবীর চেহারা খানতা দেখিয়া আওয়াজ খানতা যে এই মাত্র মানুষে শুনতে ভাই মানুষের দিলর খান দিয়া শুনিয়া যখন দিলর মধ্যে মজা ফায়দা করে মানুষ ইকান তাকি যাওয়া তো দূরর খোদা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর দস্ত নবুয়তের হাত মুবারকের মধ্যে হাত রাখিয়া আল্লাহর নবীরে ফরমাইল নবী আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ নবী দুনিয়ার মানুষ সে আপনার ফাগল হোক কোনো কিছু হোক না কেন এতে কোনো অসুবিধা নাই আমরা আপনার দস্তে নব তোর হাত খান হাত রাখিয়া থা করিয়া আপনার কাছে বয়স গ্রহণ করিয়া আপনি নবীরে আখি জবান আর নবী বলিয়া শিকার করলাম আর আমার আল্লাহরে এ খাল্লা বলিয়া শিকার করলাম হৌসুবাহান আল্লাহ ওটা আদর্শ আখ্লাশ ছিল যার ব্যবহার শুনিয়া মানুষ ভাগ লইত যার চেহারার দিকে তাকাইলেও মানুষ ভাগ লইত এখন মেসা বহল দে ব্যবহার আম জনতারও সেইম ব্যবহার যে মেসাবে নসিহত নিও থর তার মানুষের হিংসা করিও না এই স্টেজ তাকিলে আমিও হিংসা করব তো দিন ভাইত যেন এই তাকি দিন মানুষে বিকৃত করে মেসাবহল মাইন্ড করিও না আমার কথাও হইয়া আমিও যদি নসিহত শুন করিয়াও যদি আর একজনের বদনাম শুরু করি তে উম্মতে আমার কাছ থেকে দিন ভাইব নি মাথায় না খানে লাইনও নাই মগর ফয়লা দেই নসিহত হরতে আইনও ঠিক হইতা নসিহত করনেওয়ালা ইয়া আইয়ুহাল আমানু লিমা তাকুলুনা মালা লা তাফআলুন ও ইমানদার অকল তুমি ও দিন নসিহত করো তে গুরুফে তুমি আমল করো আমি তো আমল করি না হিংসা করিও না কেন কই লা তাহাসাদু নবিয়া হইছইন মগর আমি কই হিংসা করতে অসুবিধা নাই নাউযুবিল্লাহ এরা কি ফয়লা হিংসাണിത് কত থাকিড়াইতে লাগবে দেন মিম্বরেও ভাইয়া নসিহত করবা স্টেজেও ভাইয়া দেন নসিহত করবা মাঠেও ভাইয়া দেন নসিহত করবা এন ফয়লা হিংসা মুক্ত ওয়া লাগবে না না তুই না কেন আপনারা মাঠে তো রাইত্রানি বাংলাদেশ ও আগবতে মুজাইতাও খো না খো কইবা ঠিক আর আপনারা কইতে হয়তো সুআল্লাহ পানি ভাই না আমি দেখান কইছি মাত বুঝছিন নানি যে হিংসা দেন নসিহত কর たら আইন দিল থাকি ফয়লা হরানি লাগবে না

অহু আমুক মিনফাক উলা ই কেকা মাস্কুৰ আহ নবী আপুনি জানে ইয়াতে আমি আল্লাহ খৈয়াতি আৰু জবিনৰ যত মানছে আখৰাত ফাইবাৰ উদ্দেশ্যে জবিনৰ যত মানছে পালোঁ আমল কৰক চদাকাত কৰক জমিনত যত কিছু কৰক না খেনক আপোনাৰ উন্মত আমাৰ গোলামে যখন আখ এৰাত ফাইবাৰ উদ্দেশ্য নিয়া জমিনত যখনো আমোল কৰাব আ খেৰাত ফাবাৰ উদ্দেশ্য নিয়া ইৰা দাসৰীয়া যখন জবিননীয়া আমল ঘৰাব আমি আল্লায়ে পণ্টাৰে জমিনৰ সন্মানী বনাই আখিরাতুর ময়দান ও বনdare সম্মানী বানায়া আমি আল্লাহ এ তারে জান্নাতের বাসিন্দা বানাইমু কও ও এতরা গরা এত আমার আল্লাহ রব্বুল আলামিন ফরমাই নবীর যত মানুষে জন মানুষ দেখাইবার লাগি আমল করব যত মানুষে মানুষ দেখাইবার লাগি নসিহত করব যত মানুষে মানুষ দেখাইবার লাগি সাদাকাত করব যত মানুষে মানুষ দেখাইবার লাগি মসজিদ আর মাদ্রাসা বানাইব যত টি তারকালে মানুষ দেখাইবার লাগি স্টুডেন্টস বিষয় জমিনের মধ্যে মেহনত করবা অত টিচা রকলে জমিন তার ফজিলত আপনার জমিন ফাইলি ভরে ভাই মগর যদি আখেরাত খান তার দিলর মধ্যে না পাওয়া যায় আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন মার নবী আমি আল্লাহ খুঁজা দিয়ার আমার গুলামে জমিনের উদ্দেশ্য নিয়া যত গুলাম জমিন খরব আমি আল্লাহ সমস্ত জমিনের নিয়ামত দিয়ে তারে বরবুর খরম মগর বিনিময় কিয়ামতর ময়দান তারে কিচ্ছু দিতাম না এখন একজন মাস্টরের দিলর মধ্যে যদি ইচ্ছা থাকে বলে আমার স্কুলের মধ্যে যদি আমি ভালো করি স্টুডেন্ট সকলরে পড়াই ওরার মার্কশিটটা যদি ভালো পাওয়া যায় ও বারো নামির সমস্ত স্টুডেন্টসগুলো আমার স্কুলের মধ্যে অ্যাডমিশন নিবা এই উদ্দেশ্য নিয়ে যদি মাদ্রাসার ও কুয়ার মসজিদের ইমাম সাহ ও কুয়ার স্কুল কলেজের স্টুডেন্ট টিচার হল কুয়া এরা মেহনত করেন যদি আল্লাহ দুনিয়ার সারা ক্ষেত্রে তোমার ইরাদা খান ফুরা কর বরে ভাই মগর ওই মেহনতর ফদি পরিণাম ফল কিয়ামতর ময়দান আমার আল্লাহ ফরমাই তোমার লাগে জাহান নাম হইব ইরা ইরাদা বদলাইতে লাগব উদ্দেশ্য যেখান করবো ওখান জমিনও ফাইবা এর লাগি উদ্দেশ্য আপনার তাকতো আল্লাহ ফওয়ার উদ্দেশ্য ফওয়ার তাকতো তো তো শান্তিতে উবাইবার লাইফ আখেরাত ফাইবার উদ্দেশ্যে যে আমল করবা ই আমলে দুনিয়াও দিব আখেরা দিব হুক সুবহান আল্লাহ আরো দূরে করি হই সুবহান আল্লাহ আর উদ্দেশ্য যদি তাকে দুনিয়া ফওয়ার দুনিয়া হাসিল হইব ওর নানি আপনি দেখো কনা প্রায় মানসে জমিন যে দোয়া করে নমাজ ভরিয়া যেমন একজনে যদি হাজত নমাজ করে বুড়ি আল্লাহ আমি ও দুই রেখা হাজত নমাজ ভরলাম ও সমস্যাতে আমি জর্জরিত আছি তা আমার ওই সমস্যাটা কি আপনি আমার হেফাজত হরেন আলামিন আপনার এই সমস্যা এই দোয়া কবুল করব সমস্যা আপনার সমাধান করিয়া দিব মগর এর পরিণাম ফল কিয়ামতৰ দিন এর পরিণাম ফল যেগু ফাইতা তা জন্মত ইগু না ভাইয়া আল্লাহ আপনার জাহার নাম বাসিন্দা বানাইব হুক নাউুবিল্লা আর দূরে অনুবি ফর্মাই সদি শুরু করতে বোনাই না মাল উম্মত হল জমিন যা আমল কর তুমি নিয়ত খান পরিপূর্ণ জমিন করিও ও নিয়ত দ্বারা জমিন যত আমল করবা যত নসিহত তুমি করবা জমিনের যা কিছু জমিনের মধ্যে তুমি কর না খেন আমি নবিয়ে কইয়া দি আল্লাহ তোমার পরিণাম ফল দিব তোমার নিয়তের উপরে ও সুবহানাল্লাহ আল্লাহ কোর যে মাহফিল যেটা আপনারা করছই ইখান উদ্দেশ্য আখেরাত ফাইবাল লাগি না দুনিয়া ফাইবাল লাগি ও দুই একজনে মাতিছেন বাকি গুলো মাতিবানি আজকুর নসিহতর মহফিলটা দুনিয়া ফাইবার লাগি না আখেরাত ফাইবার লাগি আখেরাত এখন যদি উদ্দেশ্য থাকে না আমি দুনিয়া ভাইতাম তার মানে মসজিদ ওখান বালা হরি টাইস লাগতো আমার বের লাগতো সব হইব মগর ই ওয়াজ ইখান বেকার দিব কি ওয়াজ ঘরনাওয়ালা বেকার হইবা ঘরনাওয়ালা বেকার হয়ে দিবা কি এর লাগিয়া নসিহতর মহফিল ফয়লা কিতা হইতো উদ্দেশ্য ওখানে বদলাই লইত আমরা ওয়াজ কমিটির উদ্দেশ্য বিগ্রাই তাহি কথা হইয়ার না বাকি বেজার না আমরা প্রায় ওয়াজ কমিটি হলোর উদ্দেশ্য বদলাই থাকে এর লাগিয়া পিছনে সমালোচনা সমালোচকরা বাড়ি যায় ও আপনি উদ্দেশ্য করেন ওমান ওমান আরো আদাল আিরা ও সাহা সাহা ও হুয়া মুমিন রায়াত ইমাম সাহেব প্রতি জুমাহাত বিম্বর মিম্বর উবাইয়া খুববার মাধ্যমে বুঝায় যে ইরাদা হয়তো আখেরাত হওয়ার উদ্দেশ্যে ও নসিহতর মহফিল যুব সমাজের প্রোগ্রাম হোক বৃদ্ধ সমাজের প্রোগ্রাম হোক মহিলা মাদ্রাসা হোক জেন্সর মাদ্রাসা হোক সিরাতুন নবী হোক আর মিলাদুন হোক যে মহফিল করে উদ্দেশ্য তাক কোনটা ভাই না তুই আখের আত্মা যদি উদ্দেশ্য তা ক্ষেত্রে দুনিয়াও হাসিল হইব নবীর ভালোবাসা পাইবা মোহব্বত পাইবা কিয়ামতর দিন নবী অত সময় জন্য তো নাই যত সময় পর্যন্ত আপনার আমার মতো গুনাগার উন্মত নবী দিয়া জন্য তো লোভে নি থানা আওয়াজ দিয়া হুক সুবহান আল্লাহ আরো দূরে করি হই সুবহান আল্লাহ ইহ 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 <سؤال> لا اله إلا الله لا إله, <سؤال> <سؤال> الا الله لا اله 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 الا الله محمد আবার দুস্থ হললাম আর বুদুর্গ হল আমি খোত আসলাম আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছয় থাকি এক বছর বয়সে যখন উনার চাচা আবু তালিবে যখন শাম দেশের সফর উদ্দেশ্যে রওনা দিছেন রাস্তার মধ্যে খ্রিস্টানนคร বড় বড় ফাদরিนคร দেখিয়া কইলো আবু তালিব ওই যে বাচ্চাটা তোমার হাতের মধ্যে দেখা গেল বাচ্চাটার পরিচয় কি জানতে পারি উনি জবাব দিলে উনি তো আমার বাতি যে আবদুল্লা রাহিব যে বেটা আসলো খ্রিস্টান ফাদ্রি রে ভাই সঙ্গে সঙ্গে জবাব দিল সামদেশর মধ্যে তুমি লইয়া যাইও না মুনাফি কর বাচ্চা ইনতে যদি মুহাম্মদ আবদুল্লা রুফা মুহাম্মদ রে ফাইলাইন ওরা হয়তো জবিরর মধ্যে হত্যা করতে পারে ধ্বংস করতে পারে আমি তোমার কইয়া যাইয়ার দেখান থাকি লইয়া আইছো রে বাবাই ওখান তাকি তুমি তোমার বাড়ির মধ্যে গুরিয়া লইয়া যাও সুবহানাল্লাহ কারণ বিশ্ব নবী নবীন আগমন হোসন হয়ে এক হাজার বছর আগ থেকে মানুষে যান তোরে ভাই বিশ্ব মানবতার কান্ডারি মুক্তির দিশার একজন মহামানব জবিন আগমন হরবা যাইন জবিন দিনের দাওয়াত শুরু করিয়া যাইবা কিয়ামত পর্যন্ত উম্মতে জবিন দিন ফাইয়া যাইব মগর দিন ফাওয়ার লাগি আজকে মাসাজি তৈয়ার করা হর মাসাজি মাদারিস তৈয়ার করা হর যে জায়গার থেকে উম্মতে দিন ফাওয়ার কথা রে ভাই আফসুসের বিষয় আর দুঃখের বিষয় লগিয়া ও জায়গাত মানুষ মানুষে মারামারি করার হিংসা নিন্দা পর্যন্ত করেন মাসাইদের মধ্যে মানুষ দা লইয়া প্রবেশ করে মাদারিসর সভাপতি হইত করিয়া মাদারিসর প্রেসিডেন্ট হইত করিয়া দা লইয়া পর্যন্ত মারামারি করে কৌটি কিনা আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর জিবরাইল আমিনায়া ফরমানিয়া রাসূলুল্লাহ ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ আপনার দাওত দিস আপনার ধবিন থেকে যাই থাকিয়া আবার নবিয়াশাকানি ফলে ভরমান জিব্রাই দিলে আমি নবি জমিন যাইতাম গিয়া মগর আমার আখারি জবানার উন্মত হল আমি খারাত জিম্মা দিয়া যাইতাম জিব্রাইল আলাইহি সালাম যখন আল্লাহর আদালতের মধ্যে গিয়া ফরমাইল আল্লাহ তোমার নবীরে যখন কথা খান্তা কইলাম তোমার নবী আমারে জবাব খান্তা দিলা আমার আল্লাহ ফরমাইল জিব্রাইল যাও আমি আমি আল্লাহ তোমারে জানাইয়া দিয়ার আমার নবীরে কইও তাই যদি জমিন তাকতা চাই না আমি আল্লাহ তানে রাখুম একদিন কুল্লু নাথ সিং যাই কাতুল মৌর ও মৃত্যুয়ের তান লোকে একদিন মোলাকাত করবো তানে কোনো দিন মৃত্যু সারিয়া দিত না সুবাহান আল্লাহ সাল্লাহ মোহাম্মদ تكبير الله <سؤال> أكبر نعرى تكبير الله أكبر حضرة مولانا طاهر وله أقصى أيوب حضرة مولانا طاهر وله أقصى أيوب نعرى تكبير الله أكبر نعرى تكبير الله أكبر دين إسلام دين إسلام صلى الله على محمد <سؤال> صلى الله عليه <سؤال> صلى الله على محمد <سؤال> صلى الله عليه

নবীয়ে ফরমাইন আমার উন্মত গুন্তরে আমি নবিয়ায় পর্যন্ত আনে ওনা উন্মতর কি অবস্থা আমি জানি না হজরতে আহ আপনি জমিনটা কি যাওয়ার পরে দিন কি জমিনের মধ্যে বিকৃত হইব নবী বলেন আমার উন্মতরা তো দুইটা জিনিস আমি জিম্মা দিয়ে যাই এক নম্বর হইয়া থাকলো সুন্নতের সুল আর দুই নম্বর হইয়া থাকলো কালাম উল্লাহ শরীফ দুই জিনিস আমি জমিন অমানত হইয়া যাই আর কিয়ামত পর্যন্ত যত উন্মতে সুন্নতের সুল পালন করিয়া চলব আল্লাহর কালাম উল্লাহর হুকুম আর জমিনের মধ্যে মানিয়া চলব অতজন মানুষ জমিনও কামিয়াবি পাইব আহ আখেরাতের ময়দান আমি কামিয়াবি পাইব আর যে উম্মত এই দুই জিনিস তার জিন্দেগির মধ্যে সেট করতে পারবো আয়েশা আমি নবী কই আর উম্মত কিয়ামতের ময়দান আমি নবী এর জন্য তো লইয়া যাইমু সুবহানাল্লাহ হযরত আয়েশা ফরমাইল নবীদের শেষ তো কথা আসলো সালাত ও মা মালাকাত আইমানুকুম আমার উম্মতের নামাজ আমি নবী তোমাদেরকে জানাইয়া দি আর তোমরা নামাজ নবী নো কায়েম করিও নমাজ ওখান পা চোখ জোতা ভাবে মধ্যে আদায় করে জবিন যে প্রান্ত তুমি যাও যে জায়গার মধ্যে তুমি যাও আমি নবিয়ে তোমারে বাধা দিই না তোমার শরীরটা যদি পাক থাকে কাপড়টা যদি জমিনের মধ্যে পাক থাকে রে ভাই আদান শুনছ লগে লগে তুমি নমাজ খান তা আদায় করে কারণ নমাজে অনেক বস্তু আমি নবিয়ে তোমাদেরকে জানাইয়া যাই আর নমাজে ডাইরেক্টলি আল্লাহর লগে সম্পর্ক লাগায় হৌসুবাহান আল্লাহ

কবি বলেন এমন জীবন কর হে গটন মরিলে হাসিবে তুমি কাদিবে 부বন এমন জীবন করিও না গটন মরিলে কাদিবে তুমি হাসিবে 부বন ও লাইফটা জাবিনর মধ্যে তোমার মতো মুসলমানে তুমি বানাও ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহি তাআলা আলাইহি সারা দুনিয়ার mansure হসলা ও দুনিয়ার বেইমান মুরতাদ দখল আমি ইমাম আমি ইমাম আহমদ বিন হাম্বল কে তোমরা ছিল না তোমরা আমারে পরিচয় করা লাগতো না আমি আহমদ বিন হাম বলে তোমরা জানাইয়া আমি কেমন মানুষ ছিলাম আমার ব্যক্তিত্ব কেমন ছিল আমার আমল কেমন ছিল আমার জনপ্রিয়তা কেমন ছিল আমি মারা যাওয়ার পরে আমার জনতার নামাজে পরিচয় দিব আপনি কেমন মানুষ আপনার জনজে আপনার পরিচয় দিব দুনিয়ার ক্ষেত্রে একটা দেই দেয় বকরিয়াউর মানুষ বুঝতে পারবায় বাংলাদেশের মুফসিরে কুরআন বহুত বড় আল্লাহ যার নাম ছিল হোসেন হুসেন নাম শুনেছেন নাম শুনেছেন চোদ্দই অগাস্টে উনি করেছিলেন আল্লাহ উনার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন সবাই বলে আমি তেরো বছর বাংলাদেশের সরকারি আইন অনুযায়ী জিনাকে রাজাকার বলাছি বলা হতো রাষ্ট্রদ্রোহী বলা হতো যদিও সরকারের চক্রান্ত কিন্তু জেলের মধ্যে বন্দী ছিলেন তেরো বছর ওনার ইন্তেকালের পরে জানাজার নমাজ মানুষ পাঁচজন হইসই পাঁচজন হইসই পাঁচশো জন পাঁচ হাজার পাঁচ লক্ষেরও বেশি হোকা সুহান আল্লাহ আর ওই দূর করি হই সুহান আল্লাহ এক্সাম্পল দিয়ার এমন জীবন হে গঠন মরিলে হাসিবে তুমি কাঁদিবে বুবন উনি তো এমন জীবন আর লাইফ বানাইয়া গেছেন তেরো বছর জালিমোর কারাগার ও পরেও গোটা ওয়ার্ল্ডে জানে দিলওয়ার হোসেন সাইদি রাজাকার বানাইছে সরকারে এরপরেও মানুষের ভিতর থেকে গিনা জন্মিছে না মহব্বত জন্মিছে আওয়াজ দিয়া হোক ভালোবাসা জন্মিছে কিন্তু ও দেশর তো সংসদ চলাকালীন অবস্থায় একজন রাষ্ট্র প্রধান মারা গেলেন রাষ্ট্রের একজন শিক্ষামন্ত্রী মারা গেলেন একজন শিক্ষামন্ত্রী মারা যাওয়ার পরে ফেসবুকে বেটা স্টেটাস লাগা আরেকজন উইকেট পথর আরেকজন উইকেট পতন উইকেট কাহাকে বলে ক্রিকেট প্রেমিক ভাইরা বুঝতে পারবেন উইকেট কাহাকে বলে বুঝতে পারছেন তো যিনি তেরো বছরের কারাগারে বন্দী ছিলেন তারপরে কমছে না বেড়ে গেছে কিন্তু যিনি রাষ্ট্রচাপ পরিচালনা করলেন সবেমাত্র মাত্র ইন্তেকাল করলেন উনার দেশ থেকেও তো স্টেটাস আসছে যে আরেকটা উইকেটের পথ তার মানে কি এমন জীবন করিও না গঠন মরি লেখা দিবে তুমি হাসিবে ভুবন ইলা লাইফ তোমার জমিন তুমি বানাইও না রে ভাই মারা যাওয়ার পরে বকরিয়াওর খাটা খালোর মানসে তোমার লাগি মানসে বদ্ধু আদে সারা দুনিয়ার মানসে হইতে এক না ফরমান কুলাঙ্গার জমিন তাকে বিদায় নিছে গাও খান শান্তি হইছে ইলা কোনো বাক্য যদি তোমার এলাকার মানসে তোমার সেন মহামেলা করি নাই আল্লাহর কসম খাইয়া খয়ার দুনিয়ার সারা মানসেও যদি তোমার লাগি সুপারিশ করেন আর ও যদি আল্লাহ কবুল না করে আল্লাহের জন্য তো তোমার মতো মানুষরে দেওয়া দূর ভাই খোদার কসম খাইয়া খার তোমার গোবর খান জাহান নামইবহামদুলিল্লাহ